Hello my divine soul, কেমন আছো তোমরা? বন্ধুরা চলো আজকে দেখে নিই কার কি বলছে, কার তোমার বৈশিষ্ট্যের ব্যাপারে বা তোমার কোন গুণ মানুষদেরকে খুব অ্যাট্রাক্ট করে বা তোমার কোন বৈশিষ্ট্য মানুষদেরকে অন্যদের থেকে আলাদা বানায় বা তোমাকে ইউনিক করে তোলে। কোন এমন গুণ রয়েছে, কোন এমন বৈশিষ্ট্য রয়েছে যে বৈশিষ্ট্যের কারণে তুমি নিজেকে সবার থেকে আলাদা সবাই হয়তো মনে করে, তুমি একটু অন্যরকম, তোমার চিন্তাভাবনা একটু অন্যরকম। হতে পারে তোমার এমন কোনো গুণ রয়েছে যে গুণটা সবাই অ্যাডমায়ার করে বা এমন কোনো বৈশিষ্ট্য রয়েছে যেটা সবাই অ্যাডমায়ার করে, হয়তো তোমাকে সেই গুণের জন্য তোমাকে অনেকে হয়তো ফলোও করে। কিভাবে সেটা পারা যায় বা কিভাবে তাদের নিজেদের মধ্যে নিয়ে আসা যায় সেই চেষ্টা করে। তো চলো দেখে নিই কার কী বলছে, তোমার কোন গুণ বা কোন বৈশিষ্ট্য যেটা মানুষকে তোমাকে সবার থেকে একটু আলাদা করে। বন্ধুরা এটা একটা জেনারেল প্রেডিকশন বা জেনারেল রিডিং, তাই যতটা রিজোনেট করবে ততটাই নেবে, যেটা রিজোনেট করবে না সেটা ছেড়ে দেবে। Queen of Swords, Wheel of Fortune, Six of Wands, King of Swords and the High Priestess. আমি কার্ডগুলো বলে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। The Chariot, Knight of Wands, Seven of Pentacles. হতে পারে বন্ধুরা তোমাদের জীবনে হয়তো এমন কোনো মানুষ রয়েছে যে খুব ডমিনেটিং নেচার বা ম্যানিপুলেটিং নেচার, বা তোমাদের জীবনে এমন কোনো মানুষ রয়েছে যে খুব স্ট্রিক্ট বা ডিসিপ্লিন। হতে পারে সে কোনো আর্মি ম্যান হতে পারে, কারণ আর্মি ম্যানরা সাধারণত স্ট্রিক্ট আর ডিসিপ্লিনড হয়ে থাকে এবং তার রুল অনুযায়ী সেভাবেই চলতে হয়। কিন্তু হতে পারে তুমি সেই রুল হয়তো মানো না, বা তুমি সেই রুলটাকে হয়তো ব্রেক করো, অথবা তুমি সেই রুলটাকে মানো ঠিকই কিন্তু সেটা তোমার মতো করে মানো। হয়তো সব কিছুই যে অন্ধ মানে অন্ধের মতো যে ফলো করা এমন নয়। তোমার জীবনে হয়তো সেরকম কোনো স্ট্রিক্ট মানুষ রয়েছে বা স্ট্রিক্ট এমন কোনো ব্যক্তি রয়েছে যে ভীষণ পরিমাণে ডিসিপ্লিন। এবার তুমি যদি সেলফ মেড পার্সন হয়ে থাকো, হয়তো তোমার নিজের মধ্যেও এই গুণটা রয়েছে। হয়তো যারা সেলফ মেড পার্সন হয় তারা সাধারণত একটু স্ট্রিক্ট আর ডিসিপ্লিন হয়ে থাকে, কারণ তারা নিজেরাই নিজেকে তৈরি করে। সেখানে হয়তো তাদেরকে স্বাভাবিকভাবেই দুনিয়ার সঙ্গে লড়তে লড়তে, সমাজের সঙ্গে লড়তে লড়তে তাদেরকে স্ট্রিক্ট হয়ে যেতে হয়। তারা নিজেদের মধ্যে বাউন্ডারি ক্রিয়েট করে। হয়তো এটা তোমার এনার্জি হতে পারে, অথবা তোমার পরিবারে এমন কেউ রয়েছে যার এনার্জি এরকমই, কিন্তু তুমি তাকে ফলো করো ঠিকই, তাকে ভয় পাও ঠিকই, কিন্তু সঙ্গে নিজেরও মনটা মানে মানিয়ে নাও, তোমার যেটা দরকার তুমি সেটাকে মানিয়ে নাও।
হতে পারে এই কারণে হয়তো তোমাকে অনেকে ইউনিক বলে, বা তুমি হয়তো এইরকমই একটা স্ট্রিক্ট মানুষের সামনেও তুমি নিজেকে ভয় পাও না। তুমি এরকমই ধরনের একটা স্ট্রিক্ট ডমিনেটিং নেচারের মানুষের কাছেও তুমি ভয় পাও না, হয়তো তুমি মাথা তুলে কথা বলো বা চোখে চোখ রেখেও হয়তো কথা বলো, কিন্তু সঙ্গে রেসপেক্ট দিয়ে। হয়তো এটাই তোমার মধ্যে ইউনিকনেস। হতে পারে এই স্ট্রিক্ট মানুষটা তোমার এই নেচারটা খুব ভালোবাসে, খুব মানে অ্যাডমায়ার করে, কারণ তোমার মধ্যে এই যে সাহসিকতাটা, এই সাহসিকতাটা হয়তো পরিবারে আর কারোর মধ্যে দেখা যায় না, যেটা তোমার মধ্যে আছে। আর হতে পারে তোমার জীবনে হয়তো এটা কোনো ফাদার বা মাদার ফিগারের হতে পারে, যেখানে দুজনেই হতে পারে, অথবা মা বাবা হয়তো তোমার পেরেন্টস হয়তো খুব স্ট্রিক্ট বা ডমিনেটিং নেচারের, ডমিনেটিং বলবো না, যদি পেরেন্টস হয়ে থাকে সাধারণত ডমিনেটিং হয় না, তবে ডিসিপ্লিন এবং স্ট্রিক্ট হয়ে থাকে, যার মধ্যে নিজস্ব একটা চিন্তাভাবনা আছে, লিডারশিপ ক্ষমতা আছে এবং যার মধ্যে সমস্ত কিছু কন্ট্রোল করার ক্ষমতা আছে। এবং হতে পারে তোমার কাছে কিন্তু যতই মানে পেরেন্টসরা স্ট্রিক্ট আর ডমিনেটিং হোক না কেন, ডিসিপ্লিন হোক না কেন, সন্তানের কাছে অনেকটাই গলে যায়। তো হতে পারে তোমার কাছে হয়তো তারা একটু নমনীয় হয়ে যায়, তোমার চিন্তাভাবনাকে তারা হয়তো বোঝে বা বোঝার চেষ্টা করে, অথবা তোমার মধ্যে তোমার এজ যাই হোক না কেন, তুমি যদি একটু বেশি এজের হয়ে থাকো বা তুমি নিজে যদি পেরেন্টস হয়ে থাকো, তাহলে তুমিও হয়তো সেই রকমই কিছু করে থাকো, তোমার সন্তানদের সঙ্গে স্ট্রিক্ট হও, ডিসিপ্লিন হয়ে থাকো কোনো পড়াশোনার ক্ষেত্রে বা কেরিয়ারের ক্ষেত্রে। হতে পারে তোমার মধ্যে লিডারশিপ ক্ষমতা রয়েছে, যে লিডারশিপ ক্ষমতাটা মানুষরা অ্যাডমায়ার করে, বা তোমার পরিবারকে তুমি যেভাবে কন্ট্রোল করো, তুমি তোমার পরিবারকে যেভাবে প্রোটেকশান দাও বা যেভাবে তুমি নিরাপত্তা দান করো তোমার ফ্যামিলিকে, তোমার ফ্যামিলির মেম্বারদেরকে যেভাবে তুমি প্রোটেকশান দাও বা যেভাবে তুমি কন্ট্রোল করো, সেটা হয়তো অন্যরা খুব অ্যাডমায়ার করে, অন্যরা খুবই সেটাকে ফলো করে বা বোঝে যে তুমি কি করে এটা করতে পারো। এখনকার ছেলে মেয়েদেরকে এতটা কন্ট্রোলে রাখা যায় না বা এতটা ডিসিপ্লিন করা যায় না, যেটা হয়তো তুমি করছো, বা তোমার মধ্যে হয়তো এই এনার্জিটা রয়েছে যেটা সাধারণত সবার থেকে একটু আলাদা, যেখানে তোমাকে সত্যিকারে সেখান থেকে ইউনিক বানায়। এবং হতে পারে তোমার মধ্যে হয়তো অনেক কিছুই সিক্রেট রয়েছে, তোমার কাছে মানুষরা হয়তো অনেক কিছুই বলে, তাদের নিজেদের মনের কথা হয়তো অনেকেই এসে খুলে বলে, কিন্তু সেই যে সমস্ত কথাগুলো, কনফিডেন্সিয়াল কথাগুলো তুমি কিন্তু কনফিডেন্সিয়ালি রাখো, যেখানে কিন্তু কাউকেই তুমি শেয়ার করো না। সে যতই চেষ্টা করুক না কেন তোমার কাছ থেকে বের করানোর, কিন্তু তুমি কোনো মতেই কাউকে সেটা শেয়ার করো না, তোমার মধ্যেই সেটা কনফিডেন্সিয়াল রাখো। এবং এর ফলে যে সমস্ত মানুষরা তোমার কাছে এসে তাদের মনের কথা শেয়ার করে, তারা খুব নিজেকে খুব সিকিওর মনে করে যে তোমার কাছে এসে বললেও তাদের সিক্রেট কথাবার্তা বা তাদের যে সমস্ত কথাবার্তা তারা অন্য কাউকে ভরসা করতে পারে না বা বিশ্বাস করতে পারে না, সেখানে কিন্তু তোমাকে ভরসা করে বা বিশ্বাস করে। এমনকি হতে পারে তুমি হয়তো এমনই টাইপের মানুষ যেখানে হয়তো ঝগড়া হলেও বা তার সঙ্গে যদি কোনো রকমের সম্পর্কের হয়তো একটু টানাটানি পড়ছে বা সম্পর্কের মধ্যে একটু ব্রেক হয়েছে, ঝগড়াঝাটি হয়েছে, তাতেও তুমি তার সিক্রেট হয়তো রিভিল করো না, যেটা অন্যকে সত্যিকারের খুব অ্যাট্রাক্ট করে এবং অ্যাডমায়ার করে, যেটা তোমার পার্সোনালিটিকে খুব অ্যাট্রাকটিভ বানিয়ে তোলে, যেখানে হয়তো লোকেরা অ্যাডমায়ার করে যে তুমি সত্যি একজন ইউনিক এবং তোমার উপর ভরসা বা বিশ্বাস করা যায়, যেখানে তুমি অন্যের যে সমস্ত কনফিডেন্সিয়াল জিনিসগুলো সেগুলো খুব সুন্দরভাবে নিজের মধ্যে লুকিয়ে রাখো। তোমার মধ্যে কিন্তু অনেক কিছুই আছে, হয়তো হতে পারে তোমার মধ্যে কেউ কেউ, মানে দেখো সবার সঙ্গে তো সব কিছু রিজোনেট করবে না, তবে যেটা যার এনার্জির মধ্যে রিজোনেট করবে প্লিজ সেটাই নিও। তো হতে পারে তুমি হয়তো অনেক কিছুই জানো, অনেক কিছুই জানো, কিন্তু তার তুলনায় বলো অনেক কম। হয়তো অনেক কিছুই অবজার্ভ করো, সেটা হয়তো লোকেরা বুঝতে পারে না, লোকেরা ভাবে তোমাকে খুব সহজে বোকা বানিয়ে নেওয়া যাবে, কিন্তু সেটা কিন্তু নয়। পরবর্তীকালে দেখা যায় সে নিজেই বোকা বনে গেছে। তুমি হয়তো অবজার্ভ করো অনেক বেশি, নোটিস করো অনেক বেশি, কিন্তু তার তুলনায় দেখাও অনেক কম, যে তুমি হয়তো কিছুই জানো না বা কিছুই দেখোনি, তার তুলনায় বলো অনেক কম, কিন্তু তোমার মধ্যে ভীষণ পরিমাণে নলেজ এবং উইজডম রয়েছে এবং গাটস ফিলিং মারাত্মক রকমের রয়েছে, যেটা কিন্তু হয়তো অন্যরা কেউ জানে না, কিন্তু তুমি খুব ভালো করেই জানো। এবং যারা তোমার খুব ক্লোজ, খুব ক্লোজ, একমাত্র তারাই জানে যে তুমি কতটা স্ট্রং পার্সোনালিটির একটা মানুষ, যার কারণে তারা তোমাকে খুব ভালো করেই চেনে বলে, বোঝে বলে, তোমার কাছে যে সমস্ত কথাবার্তাগুলো বলে তারা সবই জানে যে আমার যা সমস্ত, মানে তোমার যা সমস্ত কিছু সিক্রেট, সমস্ত কিছু কনফিডেন্সিয়াল থাকবে এবং নিশ্চিন্ত হয়, তারা খুব সিকিওর ফিল করে তোমার কাছে। আবার হতে পারে কারো কারোর মধ্যে হয়তো রয়েছে কি উইল পাওয়ার, যা অনেকের মধ্যেই আছে, যে যত সমস্যা আসুক না কেন তুমি কিন্তু কখনোই মাথা ঝুঁকিয়ে নাও না, যতই তোমার জীবনে সমস্যা আসুক না কেন, সরি বন্ধুরা, যতই তোমার কাছে সমস্যা আসুক না কেন, প্রবলেম আসুক না কেন, তোমার কনফিডেন্স কিন্তু একটু সময়ের জন্য হলেও লো হয়ে গেলেও কিন্তু তোমাকে কেউ ঝোঁকাতে পারে না। মানে তুমি যে একদম দমে যাবে, পুরোপুরিভাবে দমে যাবে, বছরের পর বছর দমে থেকে যাবে, এমনটা কিন্তু নয়। কিছু সময়ের জন্য হয়তো সাধারণত স্বাভাবিকভাবেই একটা ঝড়ঝাপটা এলে জীবনে যেমন একটু সমস্যা হয় সেইটুকুই, তারপরে ঠিক তুমি আবার নিজেকে আবার নিজের মতো করে তৈরি করে নাও এবং বুঝিয়ে দাও যে তোমাকে দমানোটা এত সহজ নয়। হতে পারে তোমার মধ্যে অনেক কিছুই আছে, জীবনে এত কিছু সহ্য করেছো, যে জীবনে এত কিছুই সহ্য করেছো যে এত কিছুই জানো, যেখানে হয়তো লোকেরা যদি তোমার কাছে প্রবলেম নিয়ে আসে তুমি খুব চুটকিতেই সেই প্রবলেমগুলো সলভ করে দাও। এমনকি শুধু তাই নয়, জীবনে অনেক কিছু সামলেছো, মানে বলতে গেলে চলে তোমার মেন্টাল স্ট্রেংথ খুব ভালো। বলে না লোকে যে টাকা দিয়ে সব কেনা যায় কিন্তু মেন্টাল স্ট্রেংথ নয়, কিন্তু তোমার মধ্যে মানসিক ক্ষমতা, দক্ষতা এত বেশি যে যেখানে তুমি হয়তো জীবনের অনেক কিছু সামলেছো, অনেক কিছু, যেটা হয়তো তোমার অভিজ্ঞতা যদি তুমি শেয়ার করো, সেই অভিজ্ঞতা হয়তো রাত শেষ হয়ে যাবে, কিন্তু তোমার অভিজ্ঞতার কথা হয়তো শেষ হবে না। এবং শুধু তাই নয়, তোমার জীবনের যে অভিজ্ঞতাগুলো যেগুলো খুব লোকেরা অ্যাডমায়ার করে, তুমি যদি কাউকে শোনাবো, কেউ যদি জানে, যেটা যদি তোমার কথা বলে, মানে হয়তো হতে পারে তোমার কথা হয়তো তুমি বলো না, কিন্তু যারা তোমাকে জানে বা চেনে তারা হয়তো তোমার সম্বন্ধে বলে। তো বললে তোমার গল্প এতটাই ইন্টারেস্টিং থাকে যে ইন্টারেস্টিংয়ের সঙ্গে লোকেরা শুনে খুব অবাক হয় যে এইরকমই বয়সে বা এইরকমই সময় কোনো মানুষ এতটা ভালো ডিসিশান নিতে পারে, এতটা ভালো ডিসিশান ক্ষমতা থাকতে পারে, এটা কল্পনার বাইরে। অনেক মানুষই আছে যারা প্রবলেমে পড়লে অনেকটাই ভেঙে পড়ে, কিন্তু তোমার মধ্যে যে ক্ষমতা রয়েছে, তুমি প্রবলেমে পড়লেই তোমার যে ট্রু সেলফ, তোমার মধ্যে যে ট্রু একটা সেলফ আছে, তোমার মধ্যে যে ক্ষমতা আছে, মানসিক ক্ষমতা রয়েছে, দক্ষতা রয়েছে, সেটা বেরিয়ে আসে। তোমার যে ট্রু সেলফ সেটা লোকেরা দেখতে পায় এবং সেই জন্য লোকেরা তোমাকে খুব অ্যাডমায়ার করে। আর এই ইউনিকনেসটা তোমাকে সবার থেকে একটু আলাদা করে দেখায়। নাইট অফ ওয়ান্ডস, হয়তো হতে পারে তোমাদের মধ্যে যদি অনেকেই হয়তো ইয়াং এনার্জিতে রয়েছে বা হয়তো অনেকটাই বয়স হয়েছে, কিন্তু তবু তোমাদের মধ্যে যে এনার্জি, সেই এনার্জিটা অনেক বেশি হাই। মানে তোমাদের মধ্যে আমি নিজে থেকেই পার্সোনালি জানতাম, চিনি যে অনেক বয়সের মানুষকে, অনেক বেশি 70 আপ যারা রিটায়ার করে গেছে, তাদের যদি আমি দেখেছি, আমার অভিজ্ঞতা বলছি, এতটা পরিমাণ তাদের মধ্যে এনার্জি যে সেই এনার্জিটা সত্যিকারের ভাবা যায় না যে ওই বয়সের এনার্জি এতটা হতে পারে, নাইট অফ ওয়ান্সের মতো। মানে তারা তাদের মধ্যে যে দক্ষতা, কর্মদক্ষতা, তারা কর্মদক্ষতাকে কখনোই তারা ইগনোর করে না। বা হতে পারে অনেক সময় কি হয়, মানুষরা তাদের নিজেদের ইমোশানকে ইগনোর করে দেয়, ইমোশান ফিলিংকে ইগনোর করে দেয়। হতে পারে তুমি কিন্তু কখনোই তোমার ইমোশান এবং ফিলিংকে ইগনোর করো না, সবসময় তাকে ফেস করেছো। এবং যদি তোমার খারাপ সময় এসে থাকে কখনো, তুমি সেই খারাপ সময়টাকেও এনজয় করেছো আর ভালো সময়টাকেও এনজয় করেছো। তুমি মনে করো যে জীবন একটা, তাকে ঠিকমতোভাবে তোমাকে কাটাতে হবে, তাকে ঠিকমতো। যদি তোমার খারাপ সময় এসে থাকে তাহলে ভালো সময়ও আসবে, তুমি এই বিলিফে বিশ্বাস করো। অ্যান্ড হতে পারে তোমার জীবনে হয়তো খুব আপস অ্যান্ড ডাউন চলে, যেখানে হয়তো তুমি তোমার জীবনে হয়তো অনেক সমস্যা তুমি ফেস করেছো, অনেক বহু বছর ধরে অনেক সমস্যাকেই তুমি দেখেছো তোমার জীবনে, কিন্তু তুমি এটা বিশ্বাস রাখো মনে যে কর্ম করলে মানুষের জীবনে ভালো কিছু হবেই। আর এই বিশ্বাসের জন্য তুমি তোমার নিজের কর্মের প্রতি খুব বিশ্বাস রাখো এবং তোমার কর্মের ফলে তুমি তোমার সেই খারাপ সময়টাকে ভালো সময়তে গুড ফরচুনে সেটাকে চেঞ্জ করে নিয়েছো। এবং যার ফলে মানুষরা তোমাকে সেই কারণে দেখে যে তোমার মেন্টাল স্ট্রেংথ এত বেশি যে যেখানে তুমি নিজেকে খারাপ সময়ের মধ্যেও নিজেকে দাঁড় করে রেখেছো, যেখান থেকে তুমি হার মেনে নাওনি এবং নিজেকে খুব ভালোভাবে সেখানে স্ট্রংনেসে দাঁড় করে রেখেছো।
হতে পারে তোমাদের জীবনে হয়তো অনেকেরই আছে যারা ধরো মিডিল ক্লাস ফ্যামিলিতে বা অনেকের পরিবার খুব একটা স্ট্রং নয়, ফিনান্সিয়ালি হয়তো স্ট্রং নয় বা এডুকেশানালি দেখতে গেলে সেরকম স্ট্রং নয়। তুমি হয়তো সেই তুলনায় এডুকেশানে যে এডুকেশানটা তুমি পেয়েছো বা পড়েছো, এডুকেশান যেভাবে তুমি নিজেকে গ্রহণ করেছো বা যে হাইলি এডুকেটেড হয়ে তুমি দাঁড়িয়েছো, সেখানে হয়তো তোমার ফ্যামিলি তোমাকে সাপোর্ট করতে পারেনি ফিনান্সিয়ালি বলো বা কোনো রকমের হয়তো মেন্টালি হয়তো তারা বুঝতো না, কিন্তু তুমি সেইখানে কিন্তু হার মানোনি। তুমি সেই জায়গাটায় কী করেছো বলো দেখি? তুমি দেখেছো যে আমার ফ্যামিলি হতে পারে সেটা কোনো কারণে হয়তো তারা পারেনি, কিন্তু তাই বলে তুমি নিজেকে আটকে রাখোনি। তোমার মধ্যে চিন্তা ভাবনা এটাই যে আরে সবার বাবা মা তো আর মার্ক জুকারবার্গ হয় না, মার্ক জুকারবার্গের বাবা তো আর মার্ক জুকারবার্গ নয়। তোমার হয়তো চিন্তা ভাবনা এটাই তোমার মধ্যে। সরি বন্ধুরা, একটু ডিস্টার্ব এসে গিয়েছিল, তাই বাধ্য হয়ে আমাকে পজ করতে হয়েছিল। তো চলো কন্টিনিউ করা যাক। তো হতে পারে যে তোমার ফিনান্সিয়ালি হয়তো সেভাবে তুমি ফ্যামিলিতে স্টেবিলিটি ছিল না, কিন্তু পরবর্তীকালে তুমি তোমার ফ্যামিলিকে স্টেবিলিটি এনে দিয়েছো। এমনও হতে পারে যে যেখানে তুমি হয়তো এমন জায়গাতে ইনভেস্ট করেছিলে যে ইনভেস্ট হিসেবে তুমি খুব ভালো প্রফিট পেয়েছো বা খুব ভালো রিওয়ার্ড হিসেবে তুমি অনেক রিটার্নে অনেক কিছু পেয়েছো, অনেকটাই রিটার্ন ভালো, খুব ভালো রিটার্ন পেয়েছো। হতে পারে তুমি খুব ভালো ইনভেস্টার, আর যার কারণে বাদ বাকি বাইরের লোকেরা বা তোমার আশেপাশের মানুষরা তোমার কাছে হয়তো সেই জন্য অ্যাডভাইস নিতে আসে যে কোথায় ইনভেস্ট করলে তারাও সেইভাবে প্রফিট পাবে বা রিওয়ার্ড হিসেবে অনেকটাই লাভ করতে পারবে এবং যার ফলে তাদের জীবনের লাইফস্টাইলটাও বদলে যাবে। এবং এটা হতে পারে তোমার এই যে জ্ঞানটা, এই জ্ঞানের জন্য তোমাকে অনেকটাই ইউনিক করে। সেই জায়গাটাতে তুমি তোমার বন্ধুবান্ধবদের মধ্যে, ফ্যামিলির মধ্যে, রিলেটিভসদের মধ্যে হয়তো তুমি শেয়ার মার্কেট বা আর যে সমস্ত জায়গাগুলোতে ইনভেস্ট করা হয়, তুমি হয়তো খুব ভালো তোমার নলেজ আছে, জ্ঞান আছে এবং যেখানে তুমি ইনভেস্ট করে নিজের জীবনের যে ফিনান্সিয়ালি স্টেবিলিটি সেটা তুমি হয়তো ক্রিয়েট করেছো এবং তোমার মধ্যে যে ক্রিয়েটিং মাইন্ড রয়েছে, এই ক্রিয়েটিভ মাইন্ডটাকে তুমি খুব ভালো কাজে লাগিয়েছো এবং যেখান থেকে তুমি যে জায়গা থেকে তুমি প্রফিটটা পেয়েছো বা রিওয়ার্ড হিসেবে যে টাকাগুলো বা মানি হিসেবে তুমি যেভাবে ইনভেস্ট করেছো যেখানে, সেই জায়গাতে তুমি অন্যদেরকেও খুব হেল্প করো, তুমি তাদেরকেও খুব হেল্প করো এবং তাদেরকে অ্যাডভাইস দিয়ে থাকো যে কীভাবে ইনভেস্ট করলে সেখান থেকে তুমি ভালো প্রফিট পাবে এবং তোমাদের নিজেদের লাইফস্টাইলটাকে বদলাতে পারবে। এবং এই হিসেবে দেখা যায় যে তোমার মধ্যে যে ধরনের চিন্তাভাবনাটাকে তুমি কাজে লাগিয়েছো বা তোমার মধ্যে যে তুমি যে লড়াইটা লড়েছিলে সেই লড়াইটা কিন্তু ইজি ছিল না। সেই লড়াইটাকে জিতে তুমি যে লড়াইটা লড়েছিলে সেটা ইজি না থাকার ফলে তুমি সেই লড়াইয়ে যে জিত হাসিল করেছো সেই জিতটা কিন্তু সবার কাছে খুব ইউনিক মনে হয় এবং যেটা হয়তো সহসা কেউ পেরে ওঠে না, কিন্তু তুমি সেটা জিত হাসিল করেছো এবং যার ফলে তোমাকে সবার কাছে ইউনিক মনে হয় এবং সবাই তোমাকে অ্যাডমায়ার করে। তোমার চিন্তাভাবনাকে, তোমার যে ভাবনা, তোমার যে পার্সোনালিটি, সেই পার্সোনালিটিটা অন্যজনকে খুব ভালো অ্যাডমায়ার করে এবং খুব ভালো তোমাকে ইউনিক বানিয়ে তোলে। হতে পারে তোমার চিন্তাভাবনা অন্যদের থেকে অনেকটাই আলাদা, যেখানে হয়তো তুমি পাস্টের যে সমস্ত কালচার বা আমাদের যে পুরনো যে জেনারেশনের যে কালচার, তুমি তোমার এজ যাই হোক না কেন, নো ম্যাটার, তুমি তাকেও যেমন সঙ্গে নাও, আবার নতুনত্বকেও রিসিভ করো। এমন নয় যে সেই পাস্টেই পড়ে থাকো, মানে পাস্টেই আছো তো তোমার সেই পাস্টের চিন্তাভাবনাকে নিয়েই পড়ে আছো, এমন নয়। তুমি নতুনত্বকেও অ্যাকসেপ্ট করো, নতুনত্বকে নিয়েও চলো, যার কারণে তোমার মধ্যে হয়তো এই ধরনের যে চিন্তাভাবনা, এই চিন্তাভাবনাকে অনেকে অ্যাডমায়ার করে এবং যেটার কারণে তোমাকে হয়তো অনেকটাই ইউনিক করে তোলে তোমার ফ্যামিলিতে বা তোমার যে সমস্ত বন্ধুবর্গের মধ্যে বা তোমার সোসাইটিতে তোমাকে ইউনিক করে তোলে। তো সরি বন্ধুরা, বারবার ডিস্টার্ব আসার জন্য আমাকে পজ নিতে হচ্ছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching.